আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই পর্বে দেখাবো ঐতিহ্যবাহী লাউহাটী গরুর হাটের কবুতর অংশের ভিডিও। ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন এই লাউহাটী হাটে কিন্তু কবুতরও পাওয়া যায়। তো আমরা আজকে হাটে গিয়েছি কিছু কবুতর কেনার জন্য, দেখার জন্য এবং আপনাদের ঘুরে দেখাবার জন্য। ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নকশি সব সাদা।
এটা গিরুবাজ না গোলা?
ভাই কয় কাকজি।
কাকজি দেই।
ভাই 350 টাকা চাই, 350 টাকা দাম চাই।
হ্যাঁ,
অন্য বাইরের সাথে ভাই ফিট করছে, জোড়া পায় না, ডাক দেবে
এটা কি কবুতর, কি নাম এটা? হ্যাঁ, রেসা।
সুবাসন ফ্যাট আছে হালকা।
তোমার এটা? এটির নাম কি ভাই? টার্কি। আজ কি বেচা হয় না? শীতের দিনে হাঁস বেচা হইব।
ভাই আপনার আর বোঝাই আর না, আপনি বুঝবেন না, ভাবি বুঝবো। যখন সোলাইবার দিবেন তখন বুঝবো যে ছোট বাচ্চা কি জ্বালা। 400 নিম ভাই, আমি ব্যাপারই না ভাই, গৃহস্থ মানুষ, আমি পানি খাওয়াই নাই, কিছু করি নাই, গিয়া নিয়ে আইছি।
তিনটা কত চান ভাই? তিনটা কত চান? 500 দিবেন না? 500 দিলে দেন। কি এটা জাগগোলা? হ্যাঁ, এটা কি জাতের ভাই? হ্যাঁ, টাইগার।
এটা টাইগার মুরগি।
ডিম পারছে? পারতাছে রানী। কত করে চাও? 900 টাকা।
1500, 1500,
1500 টাকা পিস।
খুব ডিম পারে না, এক টানা পারতে থাকে।
ভাই পায়রাটা কি কিনলেন আপনি?
হ্যাঁ কিনলাম।
এটা কি নাম কি পায়রাটা?
এটারে ঢাকা শহরে এটারে গাংচিল কবুতর বলে।
গাংচিল।
হ্যাঁ, এই যে দম বাজু কালো, পিঠটা পুরো সাদা,
এটা তো দেখতেছিলাম ওই খাঁচা কেউ ধরে না।
এই যে পায়ের নখগুলো সব সাদা, পায়ের কালারটা গাঢ় কালারের।
এটা
হ্যাঁ, এটা গাংচিল কবুতর বলে।
পায়রা কত দিয়ে কিনলেন পায়রাটা?
এটা আমি 250 টাকা দিয়ে কিনছি।
এত সস্তা?
সস্তা। এটা এখানে চিনে না মানুষ। এটা যদি ঢাকা শহর হইতো এই কবুতরটা 1000 টাকা দিয়ে কেনা লাগতো।
বাংলা মনে করে চাই। যাক, আপনি ভাগ্যবান।